মনে আশা পূর্ণ হয়, পাগলে মনে আশা পূর্ণ করে দেয়, এই জন্য সবাই আসছে পাগলের কাছে। পাগলের কাছে যে যা চায় পাগল ওইটাই পূরণ করে।
উপলক্ষে বাবা দরবার ভালো, পাও ভাঙ্গা গেছে আমার, এলে দরবার আইছি, দিলে মাসি দিলে হাইরা জায়গা, এলে আমি দরবার আইছি।
পরমপিতা পাগলনাথ, আমাদের এই পাগলনাথের বাৎসরিক উৎসব আজ 150 বছর ধরে চলছে। এই পরমপিতা পাগলনাথের আবির্ভাব হয়েছে। তিনি একজন অলৌকিক লোক। আমাদের kaliakair উপজেলা নির্বাহী কর্মকর্তা আমাদের সহযোগিতা করেন এবং জেলা প্রশাসক মাধ্যমে আমরা এই মেলার অনুমোদন এনে থাকি। বর্তমানেও আমাদের এই অনুমোদনের ফাইলটি ডিএসবি অফিসে জমা আছে আর কি, দু একদিনের মধ্যে হয়ে যাবে আর কি।